যদি কখনো হঠাৎ করে হারিয়ে যাই, কেউ কি খুঁজবে? হয়তো না। যদি আমার আইডিতে হঠাৎ পোস্ট করা বন্ধ হয়ে যায়, কেউ কি মিস করবে? হয়তো না। ইনবক্সে হয়তো মেসেজ আসবে, সিন হবে না, রিপ্লাই পাবে না, পড়ে থাকবে ওইভাবেই। কেউ কেউ হয়তো অপেক্ষা করবে, এই বুঝি আসলো অনলাইন। আবার কেউ কেউ তো টেরই পাবে না যে কেউ একজন হারিয়ে গেছে। হঠাৎ তারাও একটা সময় হয়তো মনে করবে, কে জানি আর নেই। কষ্ট করে নামটা সার্চ করবে, আগের পুরনো প্রোফাইলটা চেক করবে আর ভাববে হুট করে কোথায় চলে গেল। আবার কেউ কেউ তো অ্যাক্টিভ না পেয়ে ফ্রেন্ড লিস্ট থেকে আনফ্রেন্ডই করে দেবে। যখন আমি থাকবো না তখন কি আমার স্মৃতিগুলো কারো মনে পড়বে? হয়তো না, আবার হয়তো হ্যাঁ। তবে হারাতে হবে, হারাতে হয়। কেউ হয়তো আয়োজন করে হারায়, কেউ আবার হুট করে হারায়। আমি না হয় হুট করে হারিয়ে যাব।